এই গাড়িটাই মনে করেন যে 100 মণ লোড আছে, 100 মণ লোড থাকলেও এখানে আমি দুইটা হ্যান্ডেল দেবো, এখানে একটা ওখানে একটা হ্যান্ডেল দেবো। ওখানে যদি নাও ধরে তাও যদি এক ভাই মনে করে যে এটা 100 মণ লোড আছে, এমন কাজে সেটিং থাকবে, এটা আমি একলাই উঁচু করে দিতে পারবো।
100 মণ মাল, বাহ,
হ্যাঁ, 100 মণ মাল। আমি যে জাগগুলো ব্যবহার করি, আমি তো একবারে বলি যে আমার চাষি ভাইদের ঠকানোর উদ্দেশ্যে আমি আসি নাই।
জি জি,
মনে করেন যে আমার চাষি ভাইদের আমি 15 টনের জাগ দিই, একটা ছোট একটা ট্রলিতে 15 টনের জাগ দিই, যে জাগটা আপনার নষ্ট হওয়ার কোনো অপশনই নেই।
ভালো এবং উন্নত মানের জাগ, সম্ভাবনা নেই।
এবার যদি ইনকেস আপনার নষ্ট হয়, তা আমার কোম্পানির তরফ থেকে, আমার মিম ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আমি 3 বছরের জাকের গ্যারান্টি দেবো। সে শুধু পাঠাই দেবে। একটা পুরনো ট্রলি আছে, আপনি এখন ওইটা পাম্প হাইড্রোলিক্স ট্রলি করবেন, আপনার ওই গাড়িটার উপরেই আমি আপনার একটা সুন্দর মতন পাম্প হাইড্রোলিক্স ট্রলি আমি আপনাকে করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনারা যারা আমাদের এই কৃষি যন্ত্রাংশের ভিডিওগুলো দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দেশের কৃষক ভাইদের জন্য বা মাঠের যে ফসলগুলো পরিবহন অর্থাৎ বহন করার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় ট্রলি। আর ট্রলি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন হাইড্রোলিক ট্রলি, পাম্প সহ যেটাকে বলে, হাত হাইড্রোলিক অর্থাৎ হাতে ওলা করা যায় যে ট্রলিটা, আবার আছে আপনার জাম ট্রলি, আবার আছে আপনার ধরেন ট্রাক্টর চালিত ট্রলি। দর্শক ভাইরা, বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় এই বিভিন্ন ধরনের ট্রলি কিন্তু নির্মাণ হয়ে থাকে। এর ভিতরে বিশেষ কিছু ট্রলি নির্মাণকারী প্রতিষ্ঠান আছে যারা শক্ত, মজবুত এবং ভালো মানের লোহজাত দ্রব্য দিয়ে এই ট্রলিগুলো নির্মাণ করে আসছে। তো আজ আমরা ঠিক তেমনি একটা প্রতিষ্ঠানের সাথে আমরা কথা বলবো, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তারা কি ধরনের ট্রলি আমাদের দেশে বিভিন্ন এলাকায় ডেলিভারি দিয়ে আসছে সেই সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে কথা বলে আসি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিলন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছে ভাই।
তো মিলন ভাই, আমি তো কারখানাতে এসে দেখলাম অনেকগুলো বিভিন্ন ধরনের আপনার এই ট্রলিগুলো নির্মাণ করছেন। তো এই ট্রলি সম্বন্ধে আমাদের দর্শকদের একটু বলবেন যে কোনটা কি ধরনের ট্রলি, আমি তো ঠিক বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলবেন।
হ্যাঁ, ট্রলি ঠিকই বলেছেন ভাই, ট্রলি ইনশাল্লাহ আমার এখানে অনেকগুলো ট্রলি আছে। যেমন আমার এখানে বেশ কিছু হচ্ছে, ওই ঘরেও আপনার, আমার তো প্রতিষ্ঠান দুইটা, ইনশাল্লাহ ওই ঘরের সামনে 4-5টা গাড়ি আপনার হচ্ছে রেডি চলছে, এখানেও রেডি চলছে। যেমন এই গাড়িটা হবে আপনার হচ্ছে হাইড্রোলিক্স ট্রলি হবে, এটা হাইড্রোলিক্স ট্রলি।
এটা হাইড্রোলিক্স ট্রলি হবে, পাম্প হাইড্রোলিক দিয়ে যেটা করে।
জি জি, পাম্প হাইড্রোলিক্স, পাম্প হাইড্রোলিক্স।
আচ্ছা আচ্ছা,
যেমন এ দেখেন এখানে আর একটা আছে। তো এর ভেতরে ট্রলির ভেতরে আবার বিভিন্ন ধরনের আপনার মাপযোগ আছে, যে মাপযোগগুলো আমাদের এখানকার মাপ মনে করেন যে একরকম, যেমন ওই গাড়িটা যাবে আপনার অনেক দূর, ওই ভাই ভাটায় আপনার গাড়িটা চালাবে। আমি একটু আপনাকে দেখাই, এই গাড়িটা চলবে আপনার হচ্ছে ভাটাই। জি জি হ্যাঁ, 2000 ইট একবারে নেবে, নিয়ে উনি চালাবে।
ভাটাই ইট টানা কাজে, তাই তো?
সে ধরেন মাপযোগ সম্পূর্ণ দিয়েছে, দেওয়ার পরে মনে করেন যে আমি তাকে বলেছি যে ভাই আমি জাহাজের, হ্যাঁ বড় তো, এটা আপনার 8 ফুট, যেমন আমরা স্বাভাবিক মাপ করি আপনার 7 ফুট, এই গাড়িটা 8 ফুট আছে।
এই ট্রলিটা আবার একটু বড়ও দেখা যাচ্ছে, 8 ফুট 7 ফুট,
যেমন এই বড় ভাই আবার জি লংও বড় আছে, উনি 2000 ইট ধরাবে।
আবার এদের লংয়েও বড় আছে।
এটাও আপনার হচ্ছে
এই গাড়িটা কি টানবে আপনার ট্রাক্টর ট্রলি দিয়ে?
না, এটা পাওয়ার টিলার টানবে, পাওয়ার টিলার, জি জি পাওয়ার টিলারে টানবে।
পাওয়ার টিলারে ট্রলি। আচ্ছা,
যেমন এই একটা গাড়ি আপনার হাইড্রোলিক্স গাড়ি চলছে, যেমন এদিকে এখানে একটা গাড়ি বানাচ্ছে আমরা এখানে হাতে উলান,
হাত দিয়ে উঁচু করে দিলে একা উঁচু হয়ে যাবে।
জি হাত দিয়ে আপনি উলান করবেন, এটা আবার হাত দিয়ে লাভাইতে হবেন, মানে এমন একটা মাপে সেট করা হয়,
আচ্ছা, এটাকে কোনো প্রেশার, অতিরিক্ত কোনো প্রেশার প্রয়োজন আছে?
না না এমন একটা মাপে আমরা গাড়িটা সেট করি যে আপনি মনে করেন যে এরপরে
সেটতে হবে। মনে করেন যে ফসল বোঝায় আছে, সেই ক্ষেত্রে 100 মণ লোড
100 মণ লোড আছে, 100 মণ লোড আছে, তাও আমি এখানে একটা হ্যান্ডেল দেবো, ওখানে একটা হ্যান্ডেল দেবো, হ্যাঁ দিলে আপনার এটা উঁচু করলেই আপনার হচ্ছে অনায়াসে উঁচু করা যাবে।
হ্যান্ডেল হবে, তাই না? হ্যাঁ, অনায়াসে উঁচু করতে পারবে। প্রিয় কৃষক ভাইরা, ভাইয়ের বক্তব্য অনুযায়ী তিনি বললেন যে হাত হাইড্রোলিক, অর্থাৎ হাতে উঁচু করা যাবে। এটা পাম্প সিস্টেম, এটা আপনার পাম্পের মাধ্যমে অয়েল এসে আপনার অটোমেটিকলি মাল আনলোড দেবে।
জি জি
আর ওইটা আপনার হচ্ছে যে আগে আমরা দেখতাম একটা ট্রলিতে 7-8 জন করে লোক থাকতো, কেন থাকতো?
জি
ফসল লোড দেওয়ার জন্য, আবার ফসল আনলোড দেওয়ার জন্য।
জি জি
কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই যে মিলন ভাই আপনার দেখতে পাচ্ছেন অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে করতেছেন এই ট্রলিগুলো, দেখছি যে আপনি এই হাত হাইড্রোলিক, পাম্প হাইড্রোলিক আর অন্যান্য যে ট্রলিগুলো বানাচ্ছেন, শুধু কি আমাদের কৃষকের কথা চিন্তা করেই নিশ্চয়ই বানাচ্ছেন, তাদের কষ্টটাকে লাঘব করার জন্য আপনি এই ট্রলিগুলো নির্মাণ করছেন।
অবশ্যই অবশ্যই, জি জি জি
অবশ্যই দর্শক ভাইয়েরা, আপনারা যারা দেখছেন, আগে দেখতাম যে বহুত লোকজনের প্রয়োজন হতো লোড দিতে বা আনলোড দিতে, ফসল মাঠের থেকে নিয়ে আসতে অনেক কষ্ট হতো। সেই ক্ষেত্রে কিন্তু এখন আর কষ্টের সম্মুখীন হতে হয় না এই হাইড্রোলিক ট্রলির জন্যই। আর বিস্তারিত আরো কিছু জানবো আমার ভাইয়ের কাছ থেকে। পুরাতন ট্রলি আছে বা আগের সিজনে কিনেছে, তাদের জাম বডি, তা সেই ক্ষেত্রে তারা তো ধরেন এই হাইড্রোলিক করার মানসিকতা যে আমার অতিরিক্ত লোক খরচ না হয় বা যা টাকার অর্থ কম খরচে বা এই ট্রলিগুলো করবে, সেই ক্ষেত্রে আপনি কি সুবিধা দিতে পারবেন?
জি জি
ওই ট্রলিতে কি হবে?
হ্যাঁ আমি বলি, আমার চাষি ভাইদের উদ্দেশ্য করে বলি, আপনি যে কথাটা বলছেন যে পুরনো টলে আছে, সেই টলিটা হাইড্রোলিক্স করতে হবে।
আচ্ছা, হ্যাঁ করতে হবে, হ্যাঁ
আপনি শুধু এটা হাইড্রোলিক্স না, পাম্প হাইড্রোলিক্স। যেটা পাম্প হাইড্রোলিক্স কি বোঝায়? পাম্প হাইড্রোলিক্স বোঝায় আপনি সুইচ ধরবেন অয়েলের মাধ্যমে, ওটা আপনার হচ্ছে একবারে ওটা হাইড্রোলিক্স বলা হয়।
অয়েলের মাধ্যমে। আচ্ছা,
তো এই গাড়িটা মনে করেন যে অনেক টাকা বাজারে দাম আসে, তো সেই হিসাবে আমার চাষি ভাইদের জন্য আমি আরেকটা মানে নতুন আপডেট নিয়ে আসছি, যেটা আপনি হাত দিয়ে ধরেই উলান করতে পারবেন। তাহলে হাত দিয়ে ধরে আপনি না, এখানে কোনো পাম্পের প্রয়োজন নেই।
হাত দিয়ে ধরেই ওলা, এখানে কোনো পাম্পের প্রয়োজন নেই।
এই গাড়িটাই মনে করেন যে 100 মণ লোড আছে, 100 মণ লোড থাকলেও এখানে আমি দুইটা হ্যান্ডেল দেবো, এখানে একটা ওখানে একটা হ্যান্ডেল দেবো। ওখানে যদি নাও ধরে, তাও যদি এক ভাই মনে করে যে এটা 100 মণ লোড আছে, এমন কাজে সেটিং থাকবে, এটা আমি একলাই উঁচু করে দিতে পারবো।
100 মণ মাল, বাহ,
হ্যাঁ 100 মণ মাল। তো দেখা যায় কি আপনার একটা হাইড্রোলিক্স গাড়িতে অনেক টাকা, তার থেকে কিছু না হলে আপনার মনে করেন যে 45 থেকে 50 হাজার টাকা চেক হবে আপনার ওই খরচটা কমানোর জন্য।
মানে খরচটা কমিয়ে আনা সক্ষম।
তাহলে দেখা গেল কি, এটা আপনার হাইড্রোলিক সুইচ মারছেন আপনার উঠছে, আবার এটা হাত দিয়েও আপনি উলাংটা করতে পারছেন।
আচ্ছা,
শুধু এই না, আবার যদি অনেক ভাই মনে করে যে ভাই আমি উলাংও নেবো না, আমি হাইড্রোলিক্সও নেবো না, আমরা জাস্ট জাম বডি নেবো, জাম বডি নেবো, যেগুলো আমাদের দেশে অনেক আগের থেকে প্রচলিত, হ্যাঁ প্রথম থেকে আসছে, সেইগুলা যদি নেয় সেটাও পাবে।
জামবডি নেবো, হ্যাঁ, অনেক প্রথম থেকেই আসছে।
এছাড়াও মনে করেন যে শুধু এই না, মনে করেন যে ট্র্যাক্টরের একটা ট্র্যাক্টর চালিত, অনেক ভাই আছে যে বড় গাড়িগুলা সে ট্র্যাক্টরে নেবে না, সে একটা মিনি হাইড্রোলিক্স ট্রলি নেবে,
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট নাই বড় না, একটা মাঝারি টাইপের,
একটা মাঝারি টাইপের, সেটাও আমরা দিয়ে থাকি। আবার মনে করেন যে এক ভাই বড় হাইড্রোলিক্স ট্র্যাক্টরই সে হাইড্রোলিক্স ব্যবহার করবে, সে গাড়িটাও আপনি আমার এখান থেকে পাবেন। এবং শুধু ওইটাই না, আপনি আমার মালগুলা, আমি যে অনেক সময় বলি যে ভাই আমি শীটগুলো, আমি জাহাজে শীট দেবো, যেগুলা আপনার এতে আপনার 10 বছরও জংয়ের কোনো ই আসবে না।
না অনেক অনেক মোটা মোটা মাল আপনি ব্যবহার করেছেন। জি জি জি, জাহাজের সিট জং আসবে না।
তার মানে এই শীটগুলা খুবই পারফেক্ট একটা শীট। এবং যে মালগুলা দেখছেন, মালগুলাও আমি 100% খুব সুন্দর মাল দিয়ে আমার চাষি ভাইদের, আমি সবসময় চেষ্টা করি যে আমার চাষি ভাইরা কিসে একটু লাঘব হবে।
আচ্ছা মিলন ভাই, আমাদের কৃষক ভাইরা যে পুরাতন গাড়িগুলো দিয়ে আপনার এই গাড়িগুলো বানাতে চাচ্ছে, তাদের জন্য আসলে একটা মানে অল্প খরচে আপনি তাদেরকে হাইড্রোলিক্স ট্রলি তৈরি করে দিতে পারবেন, সেটা তো আছে আপনার প্রিয় কৃষক ভাইরা।
জি জি।
আর একটা বিষয় হচ্ছে, কিছু কিছু ভাইরা আছে আমাদের যে মধ্যবিত্ত পরিবারের আমরা যারা আছি কৃষক ভাইরা, তারা কি করে, তাদের হয়তো জমি বা চাষের জমি নাই, কিন্তু তারা এই ট্রলিগুলো নির্মাণ করেই কিন্তু জীবিকা অর্জন করছে। মাঠের ফসল তার বাড়িতে পৌঁছে দিয়ে এটা একটা তার জীবিকার আওতায় এনে আপনারা এটা দিয়ে সুন্দরভাবে একটা জীবন চালনা করতে পারবেন। কেননা এই একটা গাড়ি যদি আপনার থাকে, যে কোনো মরশুমে যে কোনো সময় ফসল তো মাঠ থেকে অবশ্যই আপনার ঘরে উঠাবেন, ঠিক তার জন্যই কিন্তু এই ট্রলিটার প্রয়োজন। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা জীবিকা অর্জনের জন্য এই ট্রলিটা নিতে চাচ্ছেন বা আপনাদের নিজের ব্যক্তিগতভাবে ফসল মাঠ থেকে বাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য 100% নিশ্চয়তার সাথে আমার মিলন ভাই ট্রলিটি প্রস্তুত করে দিচ্ছেন। অবশ্যই যেন আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই পাওয়ার টিলার ট্রলির বা অন্যান্য বিভিন্ন ধরনের ট্রলির ভিডিওটি দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর মিলন ভাইকে উৎসাহিত করবেন নিত্য নতুন আবিষ্কার নিয়ে।